Is USA? USA কে? তার কি ঠেকায় পড়ছে যে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার? দেখেন, তার আগের প্রত্যেকটা ইস্যুর মাধ্যমে কিন্তু খুবই স্পষ্ট হয়ে গেছিল। The statement was simply like that. Now I hand over that issue to Narendra Modi. অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্ট্রেট ওয়ে উনি এক্সপ্রেস করেছেন যে এই বিষয়টা বাংলাদেশ এবং ইন্ডিয়া তাদের আভ্যন্তরীণ বিষয়, এটাতে আমেরিকার কোনো ধরনের সংশ্লিষ্ট। ট্রাম্প ইলেকশনে এসছেন, তাতেই তাদের আনন্দ শুরু হয়ে গিয়েছিল। তারপরে যখন বিভিন্ন জরিপ টরিপে যখন ডোনাল্ড ট্রাম্পের জয়ের পাল্লাটা একটু ভারী হলো, তখন তাদের আনন্দের মাত্রাটার পারদটা আরেকটু বেড়ে গিয়েছিল। জয় জয় মানে উনি ইলেকশনে জয়ী হওয়ার পরে তো মনে করেন যে ধুমতারাক্কা আনন্দ শুরু হয়ে গিয়েছে। এরপর থেকে আমরা একটা পর একটা আলটিমেটাম দেখতেই দেখতেই পাচ্ছিলাম।
জনাব ওয়াদুদ, গোপালগঞ্জে বেশ কিছু জায়গায় মিষ্টি বিতরণও হয়েছে এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে জয়লাভ করার।
হ্যাঁ, মানে আমি ওটাই বললাম যে বিজয়ের পর আনন্দের মাত্রাটা একেবারে সবকিছু ছাড়িয়ে গেছে। It seems that এটা আমাদেরই কোনো একটা ভিক্টরি, আমাদের দেশের কোনো একটা ভিক্টরি। যাই হোক, তো তারপর আমরা এরপর থেকে আমরা আলটিমেটাম দেখতে পাচ্ছি, 20 তারিখের পর দেখে নেব, অমুক তারিখের পর দেখে নেব, আর এক মাস, এভাবে বিভিন্ন ধরনের আলটিমেটাম পেতে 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 শেষ পর্যন্ত এই নরেন্দ্র মোদীর এই ভিজিট, এবং এটা ছিল ওদের শেষ আরেকটা আলটিমেটাম, আরেকটা ট্রাম্প কার্ড, আরেকটা ধমক দেওয়ার উপলক্ষ। এখন যদি আমি আসি মূল ভিজিটে, নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্পের যেই মিটিং, সেটাতে মূলত তিনটি বিষয় উপরে ওখানে হাইলাইটেড হয়েছে। আরো কিছু টুকটাক বিষয় ছিল, বাট মূলত তিনটা বিষয়। প্রথম বিষয়টা ছিল ভারতীয় অবৈধ অভিবাসীদের ব্যাপারে আলোচনা হয়েছিল, এবং দ্বিতীয় বিষয়টা ছিল ইন্ডিয়া এবং আমেরিকার যে সমস্ত বাণিজ্য আছে সেখানে ট্যারিফ ইস্যু নিয়ে, তাদের শুল্ক যে ছিল সেটা নিয়ে, এবং তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল বাংলাদেশ সংক্রান্ত বিষয়। তো প্রথম বিষয়টা যদি আমি বলি যে ভারতের অবৈধ অভিবাসীদের ব্যাপারে, এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের যে স্টেটমেন্ট বা ওনার দেশের যে হোম অফিসের যেই স্ট্যান্ড, সেটাতে আসলে নরেন্দ্র মোদীর কোনো টু শব্দ করার কোনো সুযোগ ছিল না। তিনি এক বাক্যে ওনাকে মেনে নিতে হয়েছে, এবং উনি নিজেও স্বীকার করেছেন অবৈধ অভিবাসীদেরকে তিনি নিজ দেশে ফেরত নেওয়ার জন্য তিনি নিজেও রাজি। সো এখানে কিন্তু ওনার নতজানু স্বীকার করা হয়ে গেল। দ্বিতীয় পয়েন্টটা ভেরি ইন্টারেস্টিং। আমরা আমাদের সাম্প্রতিক সময়ে এটা আমাদের দেশের জন্য একটা শিক্ষণীয় হতে পারে। কিভাবে শিক্ষণীয় বিষয় হতে পারে? আমরা যদি এখন ভারত ব্যতীত অন্যান্য দেশ থেকে যদি আমাদের বাণিজ্যের কিংবা ব্যবসা বাণিজ্যের কিংবা আমাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য আমরা যদি অল্টারনেটিভ খুঁজতে যাই, পাকিস্তান থেকে খুঁজলে সবার খুব গায়ে লাগে। সো দেখেন, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের ওই মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্প স্ট্রেট ওয়ে বলেছে যে ভারতের ট্যারিফ ইস্যুটা অনেক বেশি স্ট্রং এবং অনেক বেশি হাই। স্পেশালি উনি উল্লেখ করেছেন যে ভেহিকেল 70% ট্যারিফ, যেটা এটাকে যদি রিডিউস না করা হয় ভবিষ্যতে এই বাণিজ্য ঘাটতিটা একটু বেড়ে যাবে, অর ভারতের যে সমস্ত পণ্য আনা হয় সেগুলোর উপরে ইউএসএ অর্থাৎ ট্যারিফ আরোপ করবে। এটা অনেকটা আমরা যদি একটা লাগান ছবি দেখে থাকি যে তিন গুণা লাগান, এই তিন গুণা লাগানের মতো অনেকটা হয়ে গেছে আর কি। তুমি যদি এটা না করো, পারলে পারবা, না পারলে আমি তোমার উপরে আরো বেশি চাপিয়ে দেব। দেখেন, ঠিক আমরাও যদি দেখি, আমরাও কিন্তু কোনো দেশের সাথে কিন্তু শত্রুতা চাই না, সবার সাথে আমাদের বন্ধুত্বতা থাকবে, কিন্তু বন্ধুত্বতা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, দাসত্বের ভিত্তিতে না। অর্থাৎ এখানেও কিন্তু সেম জিনিসটাই দেখেন, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প বন্ধুত্বের সূত্র নিয়ে আমরা কিন্তু কত আনন্দিত, আমাদের দেশের একটা গ্রুপ বিশাল আনন্দ, আপনি যেটা বলেছেন গোলাম মিষ্টি বিতরণ হচ্ছে, কিন্তু তারা কিন্তু এই বন্ধুত্বের মধ্যেও কিন্তু তাদের বাণিজ্যের ব্যাপারে কিন্তু কোনো ছাড় দিচ্ছে না, দেশের স্বার্থের ব্যাপারে কোনো ছাড় দিচ্ছে না। সো এই জিনিসটা কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম, আমাদের দেশের জন্য বা আমাদের জন্য অনেক বেশি শিক্ষণীয়। আমরা যেই সকল দেশের সাথেই বন্ধুত্ব রাখবো, কিন্তু দেশের স্বার্থ বিক্রি করেন না, অর্থাৎ আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করতে না, আমার দেশের যে স্বকীয়তা আছে সেটাকে না, আমাদের দেশের স্বার্থকে আমাকে অক্ষুণ্ণ রাখতে হবে। অর্থাৎ আমি আমার ন্যায্যতার ভিত্তিতে সকল দেশের সাথে বন্ধুত্ব রাখবো, বন্ধুত্ব সেটা থাকবে, কিন্তু তাই বলে আমি আমার দেশকে বিকিয়ে দেব না। এটা ছিল দ্বিতীয়। এখন যদি আমি মূল পয়েন্টটাতে আসি, বাংলাদেশ ইস্যু নিয়ে যে কথাটা হয়েছে, দেখেন এখানে রবি ভাই অভিজ্ঞ মানুষ আছেন, ব্যারিস্টার ওয়াহিদ ভাই আছেন, দর্শক যারা শুনছেন সবাই অভিজ্ঞতা আছেন। আমরা যখন কোনো একটা ডিসকাশনে বসি দুজন তিনজন, তখন আমরা কি করি, যখন কোনো একটা বিষয় আসে যে বিষয়টার সাথে আমি সংশ্লিষ্ট না বা আমার দেশ সংশ্লিষ্ট না, তখন আমরা কি করি যে আমি এখন এই বিষয়টাকে ওয়াহিদ ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করছি, উনি এটা বলবেন, অর্থাৎ এটার সাথে ওয়াহিদ ভাই জড়িত কিংবা রবি ভাই জড়িত, এই জন্য আমি ওনাকে হ্যান্ড ওভার করছি। The statement was simply like that. Now I hand over that issue to Narendra Modi. অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্ট্রেট ওয়ে উনি এক্সপ্রেস করেছেন যে এই বিষয়টা বাংলাদেশ এবং ইন্ডিয়া তাদের আভ্যন্তরীণ বিষয়, এটাতে আমেরিকার কোনো ধরনের সংশ্লিষ্টতা নাই এবং এই সরকার পতনের সাথেও ইউএস এর ডিপ স্টেট রিলেটেড কোনো ধরনের সংশ্লিষ্টতা নাই। সুতরাং এই বিষয়টা যার সাথে সংশ্লিষ্ট, যার দেশে বাংলাদেশের পতিত সরকার প্রধান প্রাক্তন তিনি আশ্রয় গ্রহণ করেছেন, তার বিষয় তিনি ব্যাপারটা ক্লিয়ার করবেন। So now I hand over this issue to Narendra Modi. This hand over doesn't mean যে উনি বাংলাদেশকে হ্যান্ড ওভার করেছেন। এইটা যারা এটাকে এভাবে উনি ট্রান্সলেট করছেন কিংবা জনগণকে বোঝাতে চাচ্ছেন কিংবা আমাদেরকে বলতে চাচ্ছেন, আমি মনে করবো যে ওনাদের বিন্দুমাত্র ধারণা নাই যে এই হ্যান্ডওভার মানে কোন হ্যান্ডওভার। এখন আপনি প্রত্যেকটা বাক্যের একটা ফায়দা নিতে পারেন। আমি আজকে আপনাকে যদি আপনার যদি প্রশংসা করি যে মাশাআল্লাহ ওয়াহিদ ভাইকে অনেক সুন্দর লাগছে দাড়িতে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনি পজিটিভ সেন্সও কিন্তু একটা কমেন্ট বের করতে পারেন, নেগেটিভ সেন্সও কিন্তু একটা কমেন্ট বের করতে পারেন। সো আমাদের সাংবাদিকদের হয়েছে কি, বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়ার, তারা তো প্রোপাগান্ডা করেই যাচ্ছে। সো এখান থেকে জাস্ট ক্রাক্স বিষয়টাকে তুলে যে হ্যান্ড ওভার করে দিয়েছে, একটা দেশের কখনো ঠেকায় পড়ে নাই, কিংবা এটা কোনো ডিপ্লোম্যাটিক নর্মসেও কাভার করে না যে আরেকটা দেশকে আরেকটা দেশের হাতে তুলে দেবে। Who is USA? USA কে? তার কি ঠেকায় পড়ছে যে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার? দেখেন, তার আগের প্রত্যেকটা ইস্যুর মাধ্যমে কিন্তু খুবই স্পষ্ট হয়ে গেছিল নরেন্দ্র মোদীর ডোনাল্ড ট্রাম্পের সাথে দুজনের অবস্থানটা আসলে কোন পর্যায়ে আছে, বন্ধুত্বটা কোন পর্যায়ে আছে, এটা কি ব্যক্তিগত পর্যায়ে আছে, এটা কি দেশীয় পর্যায়ে আছে, নাকি স্টেট এটা কি একটা ডিপ্লোম্যাটিক পর্যায়ে আছে। আমার থেকে পুরো রিলেশনটা, পুরো মিটিংটাকে মনে হয়েছে ফুললি ডিপ্লোম্যাটিক। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব দেশের স্বার্থে বিন্দুমাত্র ছাড় দেননি, তিনি এখানে বন্ধুত্বটাকে একপাশে রেখেছেন এবং উনি মিটিং এবং মিটিং এর বিষয়বস্তু, দেশীয় স্বার্থ ব্যাপারটাকে এক জায়গায় রেখেছেন। বাংলাদেশের বিষয়ে স্ট্রেট ওয়ে ডোনাল্ড ট্রাম্প কোনো ধরনের ইম্পর্টেন্স উনি এই ওইখানে আলোচনায়, নরেন্দ্র মোদীর সাথে আলোচনায় তিনি বাংলাদেশ প্রসঙ্গে কোনো ধরনের স্টেটমেন্ট উনি করতে নারাজ, অর্থাৎ তার কাছে এই বিষয়টা ওনার তরফ থেকে কোনো গুরুত্ব পায়নি। এক্ষেত্রে আমি বলবো যে ডোনাল্ড ট্রাম্পের এ যাবৎকালীন আমরা যে সমস্ত বক্তব্য বা যে সমস্ত আচরণ দেখে এসেছি, আমি মনে করি যে এই জায়গাতে উনি অত্যন্ত স্মার্ট এবং ডিপ্লোম্যাটিক ওয়েতে হ্যান্ডেল করেছেন বাংলাদেশের ইস্যুটা, কারণ এটার সাথে যেহেতু ওনারা কোনো সম্পৃক্ত না, উনি কোনো ধরনের কমেন্ট করেননি, উনি কমেন্ট করার জন্য সুযোগ দিয়েছেন নরেন্দ্র মোদীকে এবং বলেছেন যে এটা তাদের ব্যাপার, যেহেতু উনি আশ্রয় দিয়েছেন, উনি এ সম্পর্কে ভালো বলতে পারবেন, ভবিষ্যতে এটা কি করণীয়, কি করবেন না করবেন তিনিই করবেন, সহযোগিতা করলেও তিনি করবেন, সহযোগিতা না করলেও তিনি করবেন, এক্ষেত্রে কিন্তু ইউএস এর করার কিছু নাই। আমি মনে করি যে এটা স্ট্রেট ওয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা বিশেষ অংশ যারা এই ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কিছু একটা হবে, কিছু একটা হবে বলে যারা রব তুলেছিলেন, এটা তাদের স্ট্রেট ওয়ে একটা পরাজয় সিম্পলি। এছাড়া আমি এটাকে আর কোনোভাবে কিন্তু টার্ম করতে পারছি না। তবে ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যের ভিতরে একটা বিষয় উনি হাইলাইটেড করেছেন, যেটা হচ্ছে র্যাডিক্যাল ইসলামিক টেরোরিজম। উনি র্যাডিক্যাল ইসলামিক টেরোরিজমকে উনি প্রতিহত করবেন সবসময়, এটা ব্যাপারে ওনার জিরো টলারেন্স। এখন ভারতের হতে পারে এই যে র্যাডিক্যাল ইসলামিক টেরোরিজম, এই পার্টটাকে আমাদের দেশে যত বেশি উস্কে দেওয়া যায়, যত বেশি ইসলামিক অ্যাক্টিভিটিসকে অ্যাক্টিভ করা যাবে, তত বেশি ট্রাম্পের এই নজরে উনি অ্যাটেনশন নিতে পারবেন। যেহেতু ট্রাম্প বলেছেন যে আমি রেডিক্যাল ইসলামিক টেরোরিজমকে আমি কোনোভাবে টলারেট করব না, এটাকে আমি প্রতিহত করব। এখন ইন্ডিয়ার একমাত্র উদ্দেশ্য হবে বাংলাদেশে যে ইসলামিক অ্যাক্টিভিটিস গুলোকে যত বেশি সম্ভব হাইলাইটেড করা।
জি
এবং আমি নিশ্চিত অদ্যাবধি পর্যন্ত যে ধরনের ইসলামিক অ্যাক্টিভিটিস গুলো আমাদের দেশে হয়েছে, অনেকগুলোই বিষয় আছে অনাকাঙ্ক্ষিত, যেগুলো আমরা কখনোই আশা করি না। কিন্তু ভারতের প্ররোচনায় হোক কিংবা তাদের ফাঁদে পা দিয়ে হোক, না বুঝে হোক, এই ধরনের কাজগুলোকে এখন কিন্তু বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থাগুলো তারা উস্কে দেবে, যাতে করে এই ইসলামিক অ্যাক্টিভিটিস গুলোকে উদ্দেশ্য করে, এগুলোকে পয়েন্ট করে ওই ডোনাল্ড ট্রাম্পের অ্যাট্রাকশন নেওয়া যায়। যেহেতু ডোনাল্ড ট্রাম্পের আর কোনো দিকে হাত বা আর কোনো দিকে সাহায্য কিন্তু আসলে ভারত পায় নাই, শুধুমাত্র র্যাডিক্যাল ইসলামিক টেরোরিজমকে উনি প্রতিহত করবেন, কোনোভাবে উনি টলারেট করবেন না।
জি, দ্বিতীয় পর্যায়ে আসবো।
এই জায়গাটাই এখন একমাত্র ইন্ডিয়ার কাছে হাতিয়ার। আমাদেরকেও কিন্তু একটু সতর্ক হতে হবে যে এই জিনিসটা, এই ট্রাম্প কার্ডটা যাতে আমরা কোনোভাবে তাদের হাতে তুলে না দেই। বাংলাদেশ যাতে একটা মৌলবাদীদের উত্থান হয়েছে, মৌলবাদী রাষ্ট্র হয়ে যাচ্ছে, এ ধরনের কোনো অ্যাক্টিভিটিস দিয়ে যাতে আমরা এই পয়েন্টটাকে বিশ্ব দরবারে হাইলাইট না হই, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। বা এ ধরনের কোনো স্টেপ, কোনো ধরনের কার্যক্রমে আমরা যাতে পা না দেই, এ ব্যাপারে আমার মনে হয় আমাদের দেশের জনগণের সতর্ক থাকতে হবে। এই একটা বিষয় ছাড়া আমার মনে হচ্ছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের টোটাল কনফারেন্সটা absolutely it is between India and USA, Bangladesh having no connection. এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে কোনো ধরনের, বাংলাদেশের ইস্যু নিয়ে কোনো ধরনের আগ্রহ প্রকাশ করেনি। তিনি এই বিষয়টা টোটালি বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দু দেশের উপর ছেড়ে দিয়েছেন। ওখানে যেহেতু নরেন্দ্র মোদী ছিলেন, তিনি তাকেই বক্তব্য দিতে বলেছিলেন। সো আমরা মনে করি যে এটা যারা এই বিষয়টাকে নিয়ে এতদিন ধরে খুব উচ্ছ্বাসিত ছিলেন, আমার মনে হয় এটা তাদের একটা বিশাল পরাজয় এটা।
জি।